এবার রাসূল বললেন, আমি এক শ্রেণীর নারীকে দেখলাম, তাদেরকে জিহ্বার মধ্যে আংটা লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলায় রাখছি। বলেন কিভাবে? জিহ্বার মধ্যে আংটা লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলায় রাখছে, পুরা পুরা কাবাব হচ্ছে। দেখবেন কসাই যারা আছে গোশতগুলাকে যেভাবে এভাবে লটকায় রাখে, ঠিক ওইভাবেই আল্লাহ পাক তাদেরকে জিহ্বার মধ্যে এরকম ভাবে পেরাক দিয়ে ঝুলায় রাখছে। রাসূল বলেন, ফাতেমারি, জিহ্বা একটা পাতলা জিনিস, একটু যদি টাচ লাগে এতেই কত ব্যথা পাওয়া যায়। একবার কি ভাবা যায় জাহান্নামের মধ্যে কিভাবে তাকে এরকম ভাবে ঝুলায় রাখছে আর পুড়ে পুড়ে কাবাব হচ্ছে। সেই দৃশ্য যখন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে ফুটে ওঠে, আমি পেরেশানগ্রস্ত হইয়া তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ বলেন। এবার ফাতেমা বললেন, আব্বা জান, ওই সকল মহিলাদেরকে শাস্তি দেওয়ার কারণটা কি? এভাবে কেন লোহার পেরেকের মাধ্যমে ঝুলায় রাখছে, কারণটা কি? এবার রাসূল বললেন, কারণটা তেমন নয়, কারণ হলো তারা গীবত করত। তো মুহতারাম হাজিরিন, আমাকে আমার গত বছরের অসমাপ্ত কথাগুলোর উপরে আবার বিষয় দিয়ে দিয়েছি। গত বছর যে আলোচনা করতেছিলাম, ওই অসমাপ্ত আলোচনাগুলি আবার সমাপ্ত করার জন্য আমাকে কর্তৃপক্ষ বলে দিয়েছেন। আলোচনা তো নেওয়ার মতন আলোচনা নিবে কে? আলোচনা তো করব, নেওয়ার মতন আলোচনা কে নিয়ে যাবে? যেদিন থেকে বলছে ওই দিন থেকে কিতাব মোতালা করতে হয়েছে, কারণ যে বিষয় দিছে এটা মুখস্থ গলা বাইরে দেওয়ার সহজ না। ও আসলাম একজনের গলা নকল করে হুবাহু ক্যাসেট বাজায় চলে গেলাম, বিষয়টা এরকম না, ইচ্ছা করলে পারা যেত না। শুনলেন না যখন আমার নাম ঘোষণা করে বিষয়ের কথা বলে দিছে, তার মানে আলোচনা তো মোতালা বাড়িতে করছি, সাথে কিতাবও নিয়ে আসছি, আপনারা এখানে এসে মোতালা করছি, তার মানে মুখস্থ আলোচনা করার কোনো সুযোগ নাই। এজন্য আলোচনা তো গুরুত্বপূর্ণ। এই আলোচনাগুলো নিতে হলে যুবক ভাইগুলো স্টেজে আসতে হবে, আলোচনা এদের জন্যই। মা বোন যারা আছে ঘরের মধ্যে ব্যস্ত, এদের জন্য মনে হয় আলাদা প্যান্ডেলের ব্যবস্থা করছে। এরা ওয়াজগুলো নেওয়ার জন্য ওয়াজ আজকে তাদেরই, এরাও এখানে আসার দরকার। এজন্য যারা আমরা শুনতেছি, যাদের কানে আওয়াজ যাচ্ছে, সবাই ইনশাআল্লাহ আমরা আমলের নিয়ে তো শুনবো। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, দুইটা আয়াত, এই আয়াতে রব সর্বপ্রথম মুমিনদেরকে ডাক দিয়েছেন। আমি কোনো ভূমিকা না বলে সরাসরি আলোচনা দিচ্ছি, আমার সময় জানি কতটুকু। তো ভূমিকা না টেনে সরাসরি আলোচনা যাওয়ার উদ্দেশ্য হলো যাতে আমার সময়টার ভিতরে আমি আমার আলোচনা শেষ করতে পারি, অন্যথায় আবার আগামী এই বছর থেকে গেলে আগামী বছর একই আলোচনা দিয়ে দিবেন। এজন্য চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা চেষ্টা করবেন বুঝে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলে আমিন। আয়াতে রব বলতেছে মুমিনদেরকে লক্ষ্য করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। তোমরা অধিক ধারণা থেকে, আপনারা বলবেন তাহলে মন থাকবো, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। কি থেকে বলে? ধারণা থেকে। ধারণা কি? সভাপতি সাহেব আমার কাছে পাশে আছে, প্রধান অতিথি আছে, এই লোকগুলো মনে করেন যে ভালো মানুষ, এদের ব্যাপারে খারাপ ধারণা রাখা, কথা বুঝতেছেন? একটা মানুষ ভালো, তার ব্যাপারে খারাপ ধারণা রাখা, সেই ধারণার কথা বলতেছি। তোমরা এই অধিক পরিমাণ ধারণা থেকে বেঁচে থাকবা। কেন বেঁচে থাকবা? ইন্না বা'দায যন্নি ইসমুন, কারণ অধিক কিছু কিছু ধারণা আছে এগুলো গুনাহের কাজ। কিছু কিছু ধারণা কি বলেন? গুনাহের কাজ। হ্যাঁ বলেন, কিছু কিছু ধারণা কি গুনাহের কাজ। আপনি একটা ভালো মানুষের ব্যাপারে খারাপ ধারণা করলেন, এটা কি সওয়াবের কাজ না গুনার কাজ? এই কথাটাই বলছি। ইন্না বা'দায যন্নি ইসমুন, কিছু কিছু গুনাহ আছে যেগুলো, যেগুলো কিছু কিছু ধারণা আছে যেগুলো গুনাহের কাজ। এরপর আল্লাহ বলছে ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো দোষগুলা খুঁজে খুঁজে তালাশ করবা না, গুতায় গুতায় বাইর করবা না। একটা মানুষের মধ্যে খারাপ কাজ থাকতেই পারে, খারাপ গুণ থাকতেই পারে, তোমার অনুমতি দেওয়া হয় নাই গুতায় গুতায় বাইর করতে। খামা খা, কোন কাজ নেই। চায়ের স্কুলগুলোর মধ্যে বসবো, বসে বসে কার কি আছে এগুলি নিয়ে আলোচনা। একটা মানুষের দোষ তারপরে খুঁজে খুঁজে দোষ বাইর করবো। এরকম শ্রেণীর মানুষ আছে না নাই? আল্লাহ বলছেন এগুলি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করবা না। আলোচনা আপনাদের মনে আছে গত বছর আলোচনাগুলো? তোমরা একে অপরের কি করবা না? গীবত করবা না। এটা আমার তেলাওয়াতকৃত আয়াতের একটা অংশ, আপনাদেরকে তর্জমা শোনাই গেল। আরেকটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এটা মহিলাদের উদ্দেশ্যে, তোমরা নিজেদের ঘরের ভিতরে থাকবা।
ওয়ালা তাবাররাজনা, ঘর থেকে বাইর হইবে না। তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগের মহিলাদের মতন তোমরা বাইর হইবা না। এর দ্বারা উদ্দেশ্য কি? জাহিলিয়াতের যুগে মহিলারা তাদের ওড়নাটাকে গলার মধ্যে ঝুলাই হাঁটত, তোমরা এদের মতন গলার মধ্যে ওড়না ঝুলাই আইতো না। এই আমার দুই নম্বর আয়াতের তর্জমা। এবার আমি আমার মূল আলোচনা যাই। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাব কিতাবুল কাবাইর, বলেন কিতাবের নাম কি? কিতাবুল কাবাইর। এটা গত বছর আলোচনা না বললে তো বুঝতেন না, একটু নতুন পিছন থেকে দেখতেছি। এই কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করছে, এটা নিয়ে যদিও ওলামায়ে কেরামের কিছু মত বিনিময় আছে, এখানে মতানৈক্য আছে, তার বড় বড় এর থেকে কিছু পয়েন্ট নিয়ে নিয়ে আপনাদেরকে আলোচনা করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, একবার আমি দেখলাম রাসূল অনেক পেরেশানগ্রস্ত, নামাজ পড়ে, নামাজ পড়া শেষ হওয়ার সাথে সাথেই কারোর সাথে কথা না বলে উনি ওনার হুজরায় চলে যায়, যায় নামাজের মধ্যে বৈশা খালি কাঁদতে থাকে। এখন এমন একজন লোক নাই যিনি যায় রসুলকে জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদতেছেন? উনি চলে গেছেন ফাতেমার কাছে, গিয়ে বললেন, ফাতেমা আমি দেখেছি আল্লাহর হাবিবকে কয়দিন যাব খুব পেরেশানগ্রস্ত, উনি নামাজ পড়ে, নামাজ পড়ে আবার চলে যায়, কারোর সাথে কথা বলে না, কান্নাকাটি করে, কেউ যে গিয়ে ওনাকে জিজ্ঞাসা করবে কান্নার কারণ, এই সাহসটাকে পাচ্ছে না। তুমি একটু গিয়ে তোমার বাবাকে এই কান্না করার অবস্থাটা সম্পর্কে জিজ্ঞাসা করো। মেয়ে বাবার এই কষ্টের কথা শোনার সাথে সাথে বাড়িতে চলে গেলেন, গিয়ে বললেন, দেখে রসুল সত্যি পেরেশানগ্রস্ত, কান্নাকাটি করতেছে। বলেন, আব্বা জান এত কান্নাকাটি করার কারণটা কি, কোন জিনিস আপনাকে এভাবে কাঁদাইতেছে? এবার আল্লাহর নবী বললেন, ফাতেমা আমাকে আল্লাহ পাক মেরাজের রজনীতে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন। আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। জাহান্নামের মধ্যে আমি ছয় শ্রেণীর নারীদেরকে দেখছি। আলোচনা মনে আছে কিনা? আমি ছয় শ্রেণীর নারীকে দেখছি, মহিলাকে দেখছি, এদেরকে কঠিন ধরনের আযাব দিচ্ছে। যখনই আমার সামনে ওই দৃশ্য ভেসে উঠে তখন আমি পেরেশানগ্রস্ত হইয়া যাই, আর আমার মালিকের দরবারে কান্নাকাটি করে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ। এবার রাসূল বললেন, আমি এক শ্রেণীর নারীকে দেখলাম, তাদেরকে জিহ্বার মধ্যে আংটা লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলায় রাখছি।
বলেন কিভাবে? জিহ্বার মধ্যে আংটা লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলায় রাখছে, পুরা পুরা কাবাব হচ্ছে। দেখবেন কসাই যারা আছে গোশত গুলাকে যেভাবে এভাবে লটকায় রাখে, ঠিক ওইভাবেই আল্লাহ পাক তাদেরকে জিহ্বার মধ্যে এরকম ভাবে পেরাক দিয়ে ঝুলায় রাখছে। রসুল বলেন, ফাতেমারি, জিহ্বা একটা পাতলা জিনিস, একটু যদি টাচ লাগে এতেই কত ব্যথা পাওয়া যায়। একবার কি ভাবা যায় জাহান্নামের মধ্যে কিভাবে তাকে এরকম ভাবে ঝুলায় রাখছে আর পুড়ে পুড়ে কাবাব হচ্ছে। সেই দৃশ্য যখন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে ফুটে ওঠে, আমি পেরেশানগ্রস্ত হইয়া তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি। সুবহানাল্লাহ বলেন। এবার ফাতেমা বললেন, আব্বা জান, ওই সকল মহিলাদেরকে শাস্তি দেওয়ার কারণটা কি? এভাবে কেন লোহার পেরাকের মাধ্যমে ঝুলায় রাখছে, কারণটা কি? এবার রাসূল বললেন, কারণটা তেমন নয়, কারণ হলো তারা গীবত করত। কি করত? সবাই বলেন কি করত? কি করত? গীবত। গীবত কি? মা মানাল গীবা, গীবত কি? عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আতাদরুনা মাল গীবা, ও সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি? সাহাবাদের নেচার ছিল জানার পরও রাসূল থেকে শোনার, আর আমাদের নেচার হলো যদি কোনো ঘটনা জানি তাহলে আরেকজনের মুখ থেকে কাইরা নিয়ে আমি নিজেই বর্ণনা করি। কথা বলেন ঠিক কিনা? এবার সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। গীবত কারে কয় রাসূল? আল্লাহ এবং তার রাসূল আমাদের চাইতে ভালো জানে। বলেন সুবহানাল্লাহ। রাসূল থেকে শুনবে তারা, রাসূল কি বলেন? আল্লাহ রাসূল বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত বলা হয় তোমার কোন ভাইয়ের কোন দোষ নিয়ে আলোচনা করা যেটা সে অপছন্দ করে। তোমার কোন ভাইয়ের এরকম কোন দোষ নিয়ে পরস্পর আলোচনা করা, যে আলোচনাটা শুনলে তোমার ভাই কষ্ট পাবে, এটা সে পছন্দ করে না, তার ব্যাপারে আলোচনা হোক। কিলা ইয়া রাসূলুল্লাহ, একজন জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর হাবিব, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, আমি যে কথাটা বললাম, যেই দোষটা নিয়ে আলোচনা করলাম, যেই গুণের কথা বললাম, এটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে, তাহলে রাসূল বলেন, ইন কানা ফি আখি মা তাকুলু, তুমি যা বলছো এটা যদি তোমার ভাইয়ের মধ্যে বাস্তবিক পক্ষে পাওয়া যায় তাহলে শোনো, ফাকুল ফাকাদ ইগতাবতাহু, ওই যেই গুণটা তার মধ্যে আছে ওই গুণটা নিয়ে আলোচনা করার নামই হলো গীবাত। কি বুঝলেন? দোষ আছে, ওই আছে জিনিসটা নিয়ে আলোচনা করার নাম কি বলেন? আমি আগেই বলছি আলোচনা নেওয়ার জিনিস এখান থেকে কি গীবত কারে কয়? দোষটা নিয়ে আলোচনা করার নামই কি গীবাত। জোরে বলেন কি গীবত? এবার আল্লাহ রাসূল বলেন, ওয়াইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুনু, আর তুমি যেই দোষের কথা বললা এটা যদি তোমার ভাইয়ের মধ্যে না পাওয়া যায়, তার মানে দোষ নাই, তুমি এমনিতেই নিজে থেকে বানায় বললা, তাহলে শোনো, ফাকাদ বাহাত্তাহু, এটা হবে তোমার ভাইয়ের উপর অপবাদ। থাকা জিনিসটা নিয়ে আলোচনা করার নাম গীবত, আর নাই না থাকার পরও এর উপর দোষটা চাপায় দেওয়ার নাম হলো অপবাদ। কথা ক্লিয়ার? আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আন্না রাসূল সাআলা রাসূলুল্লাহ, ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি ঈসা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, মাল গীবা? ওগো আল্লাহর নবী, গীবত কি? রাসূল বললেন, আনতাযকুরু মিনাল মারই মা ইয়াকরাহু আন ইয়াসমাআ, গীবত বলা হয় তোমার কোনো ভাইয়ের কোনো দোষ নিয়ে আলোচনা করা যেগুলো তোমার ভাই শুনলে কষ্ট পাবে। তুমি এরকম তার একটা দোষ নিয়ে আলোচনা করতেছ, যখন অমুকে শুনবে যে অমুকে আমার দোষটা নিয়ে আলোচনা করতেছে কষ্ট পাবে, এটার নামে গীবত। তখন সাহাবী বললেন, রাসূল ইন কানা হাক্কান, যেই দোষটা নিয়ে আলোচনা করলাম বাস্তবিক পক্ষে যদি তার মধ্যে থাকে, রাসূল বলেন থাকা জিনিস নিয়ে আলোচনা করার নাম ওই কি বলেন? গীবত। বলেন কি? থাকা জিনিস নিয়ে আলোচনা করার নাম কি? গীবত। ওয়াইদা কুনতা বাতিলান, আর তোমার বক্তব্য যদি মিথ্যা হয়ে থাকে তাহলে মনে রাখবা ফাযালিকাল বুহতান, এটা হবে অপবাদ। থাকা জিনিস নিয়ে আলোচনা করার নাম হলো গীবত, আর নাই ওইটাকে চাপায় দেওয়ার নাম হলো অপবাদ। কথা বুঝছেন আপনারা? এখন যারা এই গীবত করে তাদের ব্যাপারে রাসূল বলেন, ইয়াকুম ওয়াল গীবাহ, তোমরা গীবত থেকে বেঁচে থাকো। কি বলছো বলেন? গীবত থেকে বেঁচে থাকো। ফাইন্না ফিহা সালাসু আফাতিন, গীবতের মধ্যে তিনটা ক্ষতি আছে। বলেন গীবতের মধ্যে কি আছে? কয়টা ক্ষতি? সবাই বলেন কয়টা ক্ষতি? আরো জোরে। এক নম্বর ক্ষতি, লা ইস্তাজাবু লাহু দুআ, এই ব্যক্তির দোয়া কবুল হবে না। কি বলছে? এক নম্বর, তোমার দোয়া কি হবে না? কবুল হবে না। দুই নম্বর ক্ষতি, ওয়ালা ইউকবালু লাহুল হাসানাত, তোমার নেক আমলগুলা কবুল হবে না। এক নম্বর ক্ষতি, দোয়া কবুল হইতো না। দোয়া যদি কবুল না হয় তো কি দোয়া করবেন? খোদার কাছে কি চাইবেন? আপনি চাইবেন যে কাদা ফালাই দিব, আপনার দোয়া কবুল হবে না। ওয়ালা ইউকবালু লাহুল হাসানাত, তোমার নেক আমল কবুল হবে না। ওয়ায়াজদাদু, এবং তোমার আমলনামার মধ্যে বৃদ্ধি হইতে থাকবে কি? আলাইহিস সাইয়্যাত, অর্থাৎ গুনাহ। এ তুমি আরেকজনের দোষ নিয়ে গাওয়াগাই করতেছো, গীবত শিকায়ত করতেছো, এর কারণে তোমার আমলনামার মধ্যে খালি পাপ যাইতেই থাকবো, যাইতেই থাকবো, যাইতেই থাকবো। ক্ষতি কয়টা হলো? তিনটা। তাহলে গীবত সম্পর্কে আপনাদের মনে আছে না গতবার আলোচনা? একটু ধারণা দিলাম। এখন কথা হলো, গীবত কি শুধু মহিলারা করে না পুরুষরাও করে? কথা বলেন, গীবত কি মহিলাদের অভ্যাস না পুরুষরাও করে? যদি বিশ্বাস না করেন তাহলে দেখেন আপনারা। তবে এটা মহিলাদের অভ্যাসটা বেশি হিসাবে এখানে হাদিসের মধ্যে এদের কথা আনছে, বাকি পুরুষদের মুক্ত, খুশি হওয়ার কোনো কারণ নেই তো। হুজুর মহিলাকে ওয়াজ করতেছে, আমগো ওয়াজ করতো না আজকে, খুশি হওয়ার কোনো কারণ নাই। আপনারা গীবত করেন, এদের যে শাস্তি হবে আপনাদের তো একই শাস্তি হবে নাকি? এদেরকে দেখাই দিচ্ছে, আপনারা দেখাই নাই, একটু পার্থক্য।